নমস্কার বন্ধুরা, বর্ণাস ইয়ামি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি বেলে মাছের একটি অসাধারণ রেসিপি। খুব বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের বেলে মাছের রেসিপি কিভাবে আমি আজকে রান্না করেছি চলুন আজকে সেটা শেয়ার করে নিই। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, সেটা রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম ইউনিক স্টাইলের রেসিপিটি চলুন দেখে নিই আমি কিভাবে তৈরি করি। চারশো গ্রাম বেলে মাছ আমি প্রথমে খুব ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রাখলে মাছটা খেতে ভালো লাগে, মাছটা খেতে ফ্যাকাশে হয় না। তাই নুন হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা মতন রেখে দেব। প্রথমেই একটা কথা বলে রাখি, ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। এতে আমার ভিডিও করার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। যারা আমার ভিডিও সবসময় দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। সবকটা মাছ একই রকমভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন একটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মশলাগুলো ভালো করে মিশিয়ে গুলে রেখে দেব। মশলাটা যদি আগে থেকে এইভাবে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে মশলাটা অনেক ফুলে যায় আর রান্নায় এর স্বাদ ও গন্ধের মাত্রা অনেক বেড়ে যায়। তাই অবশ্যই মশলাটা আগে থেকে এইভাবে রেডি করে রাখতে হবে। এখন গ্যাস অন করে একটা কড়াই আমি বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে তাতে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হতে দেব। যখন তেল থেকে ধোঁয়া ছাড়বে তখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো মাছ আমার একসঙ্গে ভাজা হবে না, দুটো ব্যাচে আমি মাছগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য সাইডটা। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা সোনালি রং যখন ধরবে তখন মাছগুলো কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। এক পিঠ আমার সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে, অন্য পিঠটা আমি উল্টে দিলাম।
দেখছেন তো কত সুন্দর কালার এসে গেছে মাছগুলোতে। ঠিক যখন এইরকম কালার আসবে তখন মাছগুলো তেল থেকে উঠিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে দুটো পিঠই কিন্তু এরকম লাল লাল করে ভাজতে হবে। যেহেতু বেলে মাছ ভীষণ নরম হয় তাই সাবধানে উল্টাতে হবে। বেলে মাছ খেতে বাচ্চা থেকে বড় সকলেই ভালোবাসে, কারণ এই মাছটা ভীষণ নরম হয় আর এর মধ্যে একটাই কাঁটা থাকে। কাটার পরিমাণ কম থাকার কারণে বাচ্চাদের খাওয়াতেও কিন্তু ভীষণ সুবিধা হয়। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তেল থেকে অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবকটা মাছ আমি তেল থেকে তুলে নিলাম। এখন একই রকমভাবে পরের ব্যাচটাও আমি ভেজে নেব। পরে যে অল্প কটা মাছ আছে সেই মাছগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এই ব্যাচটাও আমি উল্টে পাল্টে হালকা সোনালি রং করে ভেজে নিলাম। আবার এই মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিলাম অন্য পাত্রে। এখন যে তেলটা থাকবে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। অন্য কোনো তেল আমি আর অ্যাড করছি না। দিয়ে দেব ফোড়নে এক চা চামচ আস্ত জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হবে, একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, তখন দিয়ে দেব চারটে মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে পেঁয়াজটা ভাজবো, আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু হাত থামানো যাবে না। আমি সবসময় পেঁয়াজ ভাজার সময় ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিই, এতে সবকটা পেঁয়াজ সমানভাবে ভাজা হয়। পেঁয়াজগুলো যখন এরকম লাইট ব্রাউন কালার আসবে সেই পর্যায়ে আমি কিছু বাটা মশলা অ্যাড করে দেব। এর মধ্যে প্রথমে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা বাটা। লাল আর সবুজ লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, তাই কালারটা লাল এসেছে। এখন এই রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। হাই ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে তেল ছেড়ে যাওয়া অবধি আমি মশলাটা ভেজে নিলাম। এবার এর মধ্যে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলার পেস্টটা, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার গ্যাসের ফ্লেম হাই রেখে আমি মশলাটা কষিয়ে নেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর তরকারির স্বাদ অনুযায়ী লবণটা আমি এখনই অ্যাড করে দিলাম। পরবর্তী পর্যায়ে আর লবণ অ্যাড করব না।
হাই ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা সম্পূর্ণ রিলিজ হয়ে যায়। মশলাটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। এখন একটা টমেটো বাটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কুচি করে টমেটো এখানে অ্যাড করতে পারেন, আমি বেটেই ব্যবহার করেছি। মিক্সির কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন আবারও হাই ফ্লেমে টমেটো বাটাটাকেও কষিয়ে নিতে হবে মশলার সাথে। মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব ঝোলের প্রয়োজন অনুযায়ী গরম জল। রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, তাহলে রান্নার স্বাদটা অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম শুকিয়ে গেছে, এর থেকে বেশি কষার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম আমার ঝোলের প্রয়োজন অনুযায়ী জল। তবে যেহেতু আমি এটা মাছের তেল ঝাল রান্না করছি, খুব বেশি পরিমাণ জল আমি এই রান্নায় ব্যবহার করব না। মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, শুধু মাছটা ফুটতে যতটা পরিমাণ জলের প্রয়োজন ততটাই জল আমি অ্যাড করব। জল দিয়ে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিলাম হাই ফ্লেমে। ঝোল ফুটে উঠলে একে একে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এই একই প্রসেসে কিন্তু আপনারা অন্য মাছও রান্না করতে পারবেন। রুই, কাতলা, যে কোনো বাটা মাছ, পোনা মাছ, ভীষণ দুর্দান্ত স্বাদ হয় এই রান্নাটাতে। আপনারা কিন্তু আলু দিয়ে এই একই রকমভাবে যে কোনো মাছ রান্না করতে পারেন, আলু ছাড়াও একই রকমভাবে করতে পারেন। এখন আমি চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে ফুটতে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করেছি। গরম মশলাটা দিয়ে লো ফ্লেমে আমি মিনিট পাঁচেক মাছটা ফুটিয়ে নেব। এতে মশলার স্বাদটা মাছের ভেতরে ঢুকবে আর রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কুচি করে রাখা এক মুঠো ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার ফলে এই রান্নাটায় স্বাদটা দুর্দান্ত হয়। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এই রান্নাতে ধনেপাতা ব্যবহার করতে হবে। আর যারা ধনেপাতা খান না তারা স্কিপ করে যেতে পারেন। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের মাছের রেসিপিটি। বেলে মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যদি কেউ আমার এই রেসিপিটা ট্রাই করেন তবে অবশ্যই কিন্তু কেমন লাগলো আমাকে জানাবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।